আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য টেলিভিশন প্রতিষ্ঠান যমুনা টেলিভিশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি দ্বারা কি বলছে, We are hiring news room editor, platform হলো কি ম্যানেজমেন্ট, এবং আপনার কি কি যোগ্যতা এবং দক্ষতা থাকতে হবে দেখেন এই পদের জন্য bachelor degree journalism communication or related field এবং experience managing social media for a news অথবা মিডিয়া অর্গানাইজেশন এবং strong understanding of platform specific best practices এবং excellent organizational and time management skill. আপনাকে এই দক্ষতাগুলো আপনার থাকতে হবে। এবং এই পদের জন্য আপনি কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাকে সিভি ড্রপ করতে হবে এই এই ঠিকানায় C V drop your C V career at the rate Jamuna T V dot net এবং আপনাকে অবশ্যই ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের আগে আপনাকে সিভি ড্রপ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপর বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।